ভালো চাকরির প্রলোভন দেখিয়ে বাংলাদেশ থেকে মেয়েদের পাচার করা হতো ভারতে। পাচারের জন্য এজেন্টদের মাথাপিছু দেওয়া হতো ৪,০০০ থেকে ৫,০০০ টাকা। দেশটির হায়দ্রাবাদ শহরে পতিতাবৃত্তি সংক্রান্ত মামলার তদন্তে এমনটাই জানিয়েছে তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। বার্তা সংস্থা পিটিআইয়ের বরাত দিয়ে বৃহস্পতিবার রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস। বলা হয়, নারী পাচারের কাজে পশ্চিমবঙ্গে বাংলাদেশি সীমান্তবর্তী এলাকার কিছু দালালকে ব্যবহার করতেন হায়দ্রাবাদের এই চক্রের পরিচালনাকারীরা। সংস্থাটি জানিয়েছে, ওই চক্রটি মূলত বাংলাদেশিরাই চালাতেন। এই নিয়ে তেলেঙ্গানা পুলিশ প্রথমে দুটি পৃথক এফআইআর দায়ের করে তদন্ত শুরু করে। গ্রেপ্তার হন এবং ধৃতদের মধ্যে বেশিরভাগই বাংলাদেশি। ভুয়া নথিতে তারা ভারতে বাস করছিলেন বলে অভিযোগ করা হয়েছে।